শুভ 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 দিন।
রিফাতের জন্মদিন।
রিফাতের জন্মদিন।
শুভ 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 দিন।
Happy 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 day.
রিফাতের বার্থডে।
রিফাতের birthday.
Happy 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 day.
আপনাদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশের পক্ষ থেকে।
রিফাত রাহাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
পরিবারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আরাফাত রহমান পরিবারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
Happy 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 day.
রিফাতের বার্থডে।
রিফাতের birthday.
Happy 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 day.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। বৃহত্তর সিলেট সুনামগঞ্জের ফুটবল অঙ্গনের সবার পরিচিত একটি football club Rifat and Rahat sporting club. Rifat and Rahat sporting ক্লাবের প্রতিষ্ঠাতা গ্রিস প্রবাসী মোহাম্মদ রাজন তালুকদার তার দুই সন্তানের নামে এই ক্লাবটি গঠন করেছে। ইতিমধ্যে এই ক্লাবটি অনেক শিরোপা অর্জন করেছে। আজ রিফাতের জন্মদিন। রাজন তালুকদারের বড় ছেলে রিফাতের 14তম বছর পেরিয়ে 15তম বছরে পদার্পণ করেছে। আর তাকে ঘিরে আজকের এই জন্মদিন উদযাপন অনুষ্ঠান। বাবা দেশে থাকার কারণে সন্তানের এই জন্মদিন উদযাপনটা একটু ভিন্ন রকম। প্রবাসে থাকায় এক একটি করে অনেকটি বছর অতিবাহিত হলো রিফাতের। তবে বাবা না থাকার কারণে এইভাবে কখনো জন্মদিন উদযাপন করা হয়নি। তার এই জন্মদিনে উপস্থিত ছিল রিফাত এন্ড রাহাত স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ, ফাতেমা স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ, ভাই ব্রাদার্স জগদীশপুর একাদশের সদস্যবৃন্দ এবং আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ। সবার উপস্থিতিতে আনন্দ ঘন মুহূর্তের মাধ্যমে রিফাতের জন্মদিন উদযাপন করা হলো। এ সময় অনেকেই তাকে জন্মদিনের উপহার প্রদান করেন। গ্রিস প্রবাসী, গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী, ফাতেমা স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সুয়েল আহমেদ বাচ্চু মিয়া রিফাতের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন।
আর সবাই দোয়া করবা আমার বড় ছেলে রিফাতের জন্য, ইয়াং তরুণরা আমার মতন সবাই যে ঐক্যজোট হয়ে মিলেমিশে থাকতে পারে তার জন্য দোয়া করবাই। দেশবাসী সবাই দোয়া করবাই, সেজন্য ভালো উচ্চ লেভেলে খেলাধুলা লেখাপড়া সব দিকেও জেনে করতে পারে, এটাও সবাই কাছে আমার দোয়া প্রার্থী রইল। আর সবাই মিল্লা সুন্দরভাবে চলবাই। আর ঈদের পরে ইনশাল্লাহ চলে যাব আমি, আমার জন্য দোয়া করবাই। আর দেখা হবে কি না সেটাও জানি না, সে কোন দেশে যাইব এইরকম মনে হয়। আর প্রত্যেকটা ইয়াং তরুণ এক ঐক্যজোট হইয়া একসাথে মিলেমিশে কোনো প্রোগ্রামও উপস্থিত থাকবো বলে মনে হয় না। কারণ আমার সুহেল চাচারে ধন্যবাদ জানাই, বেটাও এখন প্রবাসী, আবারও চলে যাবে, বা আখতার, এই সুবন, পাতিয়া অনেক শ্রম দিছে, আমি সবাইও বিদেশে যাওয়ার জন্য, তারার জন্য দোয়া করবায়, আমিও দোয়া করি, যাতে তারাও প্রবাসে গিয়ে আমাদের মতন ইয়াং তরুণরা আগামী দিনে এই যে ছোট ছোট ভাই ভাতি আছে সবাই নিয়ে উপস্থিতভাবে একভাবে থাকতে পারে। সবাই ধন্যবাদ।
রিফাতের জন্মদিনে উপলক্ষে আমার রাজন চাচা তালুকদার, আমরা ভাই বাতাস একাদশ টিমরে আমন্ত্রণ করার জন্য বিশেষভাবে আমি তাদের ধন্যবাদ জানাই। আরও জানাই, আমার রাজন চাচা গ্রিস প্রবাসী, তাই এতটুক যে আমার ছোট ভাইয়ের জন্মদিনে সবাইরে আমন্ত্রণ করার জন্য অত্যন্ত খুশি হইলাম। আল্লাহ তার নেক হায়াত দান কর্তা। আমি
আজকে আমরা উপস্থিত হয়েছি রাহাত অ্যান্ড রিফাত স্পোর্টিং ক্লাবের রিফাতের জন্মদিনে। আমি রিফাতের জন্মদিনে আমি শুভেচ্ছা জানাই। রিফাতের হ্যাপি বার্থডে, রিফাতের জন্মদিনে আমি শুভেচ্ছা জানাই এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।